কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আপনার জন্য নিয়ে আসলাম আজকে একটা নতুন অনুচ্ছেদ। গাইস, এটা চোদ্দো নম্বর অনুচ্ছেদ, নাম হলো পদ্মা বহুমুখী সেতু। তো গাইস, আমি পড়ে শোনালাম। বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা বহুমুখী সেতু কোনোরূপ বৈদেশিক সাহায্য ছাড়াই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত তত্ত্বাবধানে বাংলাদেশের নিজস্ব অর্থায়নে বাস্তবায়িত সর্ববৃহত্তম সর্ববৃহৎ প্রকল্প এই স্বপ্নের পদ্মা সেতু। মূল সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিমি। মুন্সিগঞ্জ জেলার যাওয়ার মুন্সিগঞ্জ জেলার মাওয়া থেকে শরীয়তপুর জেলার জাজিরা পর্যন্ত সংযুক্ত এই সেতুটি দুই স্তর বিশিষ্ট। এই এর উপরে স্তরে এর উপরের স্তরে রয়েছে চার চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি রেলপথ। ত্রিশ হাজার কোটি টাকারও অধিক ব্যয়ে এই সেতুটি নির্মাণ সম্পন্ন হলে তা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্য অবদান রাখবে। তো গাইস, পদ্মা সেতু অলরেডি তৈরি হয়ে গেছে। তো গাইস দেখেন, তো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।